এই সাতাত্তর বছর বয়সেও তিনি এলমে দিন শিক্ষার জন্যে নিজেকে এমনভাবে নিয়োজিত করে রাখছেন, প্রতিদিন তিনি আমাদের দারমা মাদ্রাসায় ক্লাস করতে আসেন। আমার জানা মতে প্রায় পাঁচ বছর ধরে উনি দাওরায়ে হাদিস এখানে লেখাপড়া করতেছেন। আজকে একটা বিষয় আপনাদের সামনে আলোচনা করার জন্য আমি উপস্থিত হয়েছি। বিগত একটি বিষয় নিয়ে আমি আলোচনা করেছিলাম, অনেকেই ওই বিষয়টা আপনারা শুনেছেন, আমার সন্তানকে আমি মাদ্রাসায় পড়াবো কেন? আজকে আরেকটা বিষয়, এই বিষয়ের সাথে সম্পর্কই আরেকটা অংশ আমার সামনে আসছে। আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের এরশাদ ফরমান, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে ইলমে দিন শিক্ষা করা ফরজ। ইলমে দিন শিক্ষা এটা বয়সের সাথে কোনো সম্পর্ক না, বুড়া হয়ে গেলেও দিনের এলেম শিক্ষা করা ফরজ। আজকে এলমে দিন শিক্ষার এই বৃদ্ধ বয়সে সাহাবায়ে কেরামের মধ্যেও এরকম আমল ছিল। অনেক বুড়া বুড়া সাহাবায়ে কেরামও রাসূলের কাছে এলেম শিখতে আসছেন। আজকে আমাদের এই জামিয়া আইয়ুবিয়া দারুল উলুম দারমা মাদ্রাসার একজন এলেম পিপাসু মুরব্বী, আমাদেরই ছাত্র, ওনার নাম হইল মোহাম্মদ আবুল কাসেম, বাড়ি হইল বাকাইল ইউনিয়ন মজলিশপুর। ওনার বয়স প্রায় সাতাত্তর বৎসর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওনার বয়স সাতাত্তর বৎসর। এই সাতাত্তর বৎসর বয়সেও তিনি এলমে দিন শিক্ষার জন্যে নিজেকে এমনভাবে নিয়োজিত করে রাখছেন, প্রতিদিন তিনি আমাদের দারমা মাদ্রাসায় ক্লাস করতে আসেন। আমার জানা মতে প্রায় পাঁচ বছর ধরে উনি দাওরায়ে হাদিস এখানে লেখাপড়া করতেছেন। দুই হাজার বিশে একুশে এখানে বাৎসরিক পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন। বাৎসরিক মাহফিলে ওনাকে পাগড়িও দেওয়া হয়েছে একজন আলেম হিসাবে, যেহেতু মাদ্রাসায় পরীক্ষা দিয়ে পাশ করছে, পাগড়িও দেওয়া হয়েছে এই বুড়া বয়সে। তো ওনার মতো শুধু তাই না যে উনি আবার ঢাকা, উনি একজন চাকরিজীবী ছিলেন, বন বিভাগের সরকারি চাকরিজীবী। রিটায়ারের পর ঢাকায় তিনি এগারো বছর মোহাম্মদপুর, মিরপুর বিভিন্ন মাদ্রাসায় এগারো বছর লেখাপড়া করছেন সরকারি চাকরি থেকে রিটায়ার পর। আর আমাদের এখানে প্রায় পাঁচ বছর ধরে শুধু দাওরাটাই দাওরাই পড়তেছেন। তো এই বয়সে উনি দাওরায় হাদিস পড়তেছেন। এর দ্বারা আমি জাতিকে, মুসলমান যারা দাবি করে, যারা বুড়া হয়ে গেছেন, আমি আপনাদেরকে বলবো, বুড়া হইলেও ইসলামের জ্ঞান শিক্ষা করাটা ফরজ, নামাজের এলেম শিক্ষা করা ফরজ, হাদিসের এলেম শিক্ষা করা ফরজ, আপনার ইসলামের উপরে চলার জন্য যে এলেম, এই এলেম শিক্ষা করা ফরজ। উনার মতন যদি একজন সরকারি চাকরিজীবী রিটায়ার্ড এই সাতাত্তর বছর বয়সে যদি উনি এলেমের জন্য নিজেকে এইভাবে নিয়োজিত নিয়োজিত করতে পারে, নিবেদিত প্রাণ করতে পারে, তাহলে আমরাও আসি, আমরাও এলমে দিন শিক্ষার জন্য আমাদের জীবনটাকে আমরা উৎসর্গ করে দিই। ওনার জবান থেকে আপনারা দু একটা কথা শুনেন।
আমার মাদ্রাসা পড়ার মানে উদ্দেশ্য হলো আমি যেন পড়তে পড়তে শিখতে শিখতে মরতে পারি এবং আমি যেন পড়তে পড়তে শিখতে শিখতে মরতে পারি এবং আমি যেন তালিবুল ইলম হিসেবে তালিবুল মর্যাদা পাই, এটাই আমার আশা।
প্রিয় দর্শক, আপনারা যারা এইভাবে এই বুড়া বয়সে অথবা মধ্য বয়সে এলমে দিন শিক্ষার জন্য আগ্রহী আছেন, আমাদের সাথে যোগাযোগ করলেও আপনাদের এই শিক্ষার ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করে দিব। জাজাকুমুল্লাহ।